ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাদের রাজীব ভট্টাচার্য এবং ওনাকে সমর্থন করেছেন আমরা আমাদের বিশ্বাস আমাদের টোটাল সেভেন আমরা খুব সম্ভব ফর্টি নাইন সেভেন আমাদের স্ট্র্যাং ভোদ আর ফর্টি নাইন পাবো এবং বিদ্যুৎ ভোটের অবদানে আমাদের জিততে চলেছে আর আমাদের দুটো মাত্র ভোট বাকি আছে যারা আসবে তাহলে আমাদের টোটো ভোট কাজটি হয়েছে এর মধ্যে তীব্রতা ভোট বেরিয়েছে সব আগে ভোট কমপ্লিট হয়ে গেছে আমাদের দুজন বাকি আছে তারা এর মধ্যে আসবে ভোট করে ভিত্তিতে মানে কোন কী বলতে ত্রিপুরা রাজ্যে দেশে এবং রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এন ডি এর নেতৃত্ব বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা গত সাড়ে ছয় বছরের ত্রিপুরা যে যা ডেভেলপমেন্ট রয়েছে পরিকাঠামো ডেভেলপমেন্ট সামাজিক এবং অর্থনৈতিক যেটা আমরা সবচেয়ে গুরুত্ব মনে করি শুধুমাত্র বিল্ডিং ডেভেলপমেন্ট বিল্ডিং হলে হবে না মানুষের সামাজিক উন্নতি দরকার আর্থিক উন্নতি দরকার মিনিমাম পরিকাঠামো যেগুলি দরকার সেগুলি সাড়ে ছ বছর হয়েছে যেটা অতীত হয়নি সেজন্য আমার বিশ্বাস বামপন্থীদের দুজন আমাদের কথা দিয়েছে যে তারা ভোট প্রদান করবে আমাদেরকে যদি দেয় দেন ফর্টি নাইন আদারওয়াইজ ফর্টি সেভেন